আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য বরাবরের মতো নিত্যদিনের মতো আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকে ট্রাক্টরটি হচ্ছে mahindra ব্র্যান্ডের, মডেল হচ্ছে সিআরপিটিও ফাইভ নাইন ফাইভ। এই গাড়িটা কিন্তু আসলে ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে প্রচুর জনপ্রিয়। যাই হোক, গাড়ির যে বিস্তারিত মহাজন মালিক পক্ষে এবাদত ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে গাড়িটা ষোলোর গাড়ি, ষোলোর মডেল, আর দিনাজপুর শোরুম থেকে ষোলো সালের দিকে গাড়িটা শোরুম আউট হয়েছে। আশা করি কাগজপত্র কোনো কোনো কিছুতেই কিন্তু কোনো সমস্যা পাবেন না আশা করি। আর কন্ডিশনের কথা বলা হয়েছে, ফুয়েল পাম্প, গিয়ারবক্স টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা কথা, তবে ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, ইঞ্জিনে এখন পর্যন্ত হাত পড়েনি। আর গাড়িটার যেই রং কালার থেকে শুরু করে বনাট মাডগার্ড কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন আপনারা, কালার থেকে শুরু করে চাকার বিট কন্ডিশন, ট্রলির কন্ডিশন, আশা করি লোকেশনে এসে গাড়িটা দেখলে অবশ্যই পছন্দ হবে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে গাড়ি যাচাই বাছাই করার ক্ষেত্রে লোকেশনে না এসে আসলে পূর্ণাঙ্গ যাচাই বাছাই করার কোনো অপশনই নেই, অবশ্যই লোকেশনে আসতেই আসতেই হবে। আর ভিডিওটা জাস্ট একটা এক্সাম্পল, জাস্ট একটা ওভারভিউ। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর, টাঙ্গাইল সদরের আশেপাশেই কিন্তু গাড়িটা রয়েছে। আর সেই সাথে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো স্থান থেকে টাঙ্গাইল আসা যাওয়া তো খুব সহজ, খুব সহজেই কিন্তু আসতে পারেন। আর বিশেষ করে আপনারা যারা আসলে ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে রয়েছেন, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ অথবা টাঙ্গাইল জেলা, মানিকগঞ্জের আশেপাশে, তো আপনাদের জন্য কিন্তু ইজি হবে। আপনারা কিন্তু খুব ইজিলি কিন্তু এই গাড়িটা আসলে যাদের পছন্দ হবে অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির দরদামের বিষয়টা ট্রলি সহকারে চার লাখ আশি চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই দরদাম করার সুযোগ যেহেতু থাকবে, নিজের মতো করে দরদাম করবেন, লোকেশনে আসবেন। অন্যান্য গাড়ির খোঁজখবর যদি আপনারা পেতে চান, এবাদত ভাই উনি আসলে sonalika সহ অন্যান্য গাড়ির খোঁজখবরও হয়তো ওনার কাছে পেতে পারেন, তো সেই বিষয় নিয়েও আপনারা কথাবার্তা বলতে পারেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।